হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো এটা হচ্ছে কি আমাদের 99 মানে 99 টাকার যে ইনারগুলা, ঠিক আছে, ইনারের লাইফ। যেমন এটা হচ্ছে গিয়ে একটা ব্লু কালার ইনার অ্যান্ড এগুলো লাস্ট ইনার আসছে। সো ইনার যাদের লাগবে নিয়ে নিন। এটা ব্লু কালারের মধ্যে আছে, যেটাই দেখেন অনলি 99 টাকা। হ্যাঁ, সাইজ বলে দিলে আপনাদের জন্য আরো ভালো হয় যে আপু আমার এই সাইজ লাগবে, তাহলে কিন্তু আমরা নিজেরাই আমি আপনাকে সুন্দর দেখে বেছে দিয়ে দিতে পারবো। লাইভে আসলে সবগুলো সাইজ মেনশন করা পসিবল হয় না, কারণ এগুলো ছোট ছোট জিনিস, ঠিক আছে। আর এগুলা হচ্ছে কি আপনারা থ্রি পিস বা যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। 34 থেকে 40 42 পর্যন্ত হয়। 42টা খুবই লিমিটেড। এই যেটা একটা পুকি ইনার, ঠিক আছে, 42টা খুবই লিমিটেড আমাদের কাছে। তো আপনারা হচ্ছে কি সাইজ বলে দিলে আমরা আপনাদেরকে সাইজ অনুযায়ী দিতে পারবো। যেমন এই যে এইটা একটা প্লাস সাইজ ইনার, ঠিক আছে। তো আপনারা যদি সাইজ বলে দেন আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এটা কিন্তু একটা মানে হাতা সহ ইনার, ঠিক আছে। প্রাইস যেটাই নেন অনলি হচ্ছে গিয়ে 99 টাকা। এই যেটাও সুন্দর, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিন বক্স করে দিবেন, ঠিক আছে। ইনারগুলো আমাদের খুবই লিমিটেড আছে, আর এই ইনারগুলো আপনারা আমাদের পেজ ছাড়া এখন পর্যন্ত কেউই আপনাদের জন্য নিয়ে আসে নাই। এগুলো কিন্তু অরিজিনাল কোরিয়ান ইনার, হ্যাঁ একদম অরিজিনালটা। এই যে ব্ল্যাকটাও সুন্দর, এগুলো আপনারা নাইটি হিসাবেও পরতে পারবেন। এই যে এটাও চাইলে নাইটি হিসাবে পরতে পারবেন, ব্ল্যাকের মধ্যে লং। সো যাই হোক, যার যেটা ভালো লাগে, ওকে, যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট নেবেন অ্যান্ড নাম ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিন বক্স করে দেবেন। এটা পিচ কালারের মধ্যে আছে। ইনারের অনেক মানে রেসপন্স হয়। সো আপনারা যদি একটু সাইজ বলে দেন, আমি বারবার বলতেছি সাইজ বলে দিলে আমাদের জন্য দিতে অনেক সুবিধা হয়। যে এটা কিন্তু ইনার, বাট এটা আপনারা টপসের মতো করেও পরতে পারবেন, তাই না? এটা টপসের মতো করেও পরতে পারবেন। যেটাই নেন এটার সাথে ট্যাগ করা আছে, অনলি 99 টাকা, হ্যাঁ অনলি 99 টাকা। আর এই যে এগুলাও সুন্দর, এই টাইপের অল্প কিছুই আছে। যাই হোক, যেটাই ভালো লাগে ভিডিও দেখার সাথে সাথে আমাদেরকে হচ্ছে কি ইনবক্স করে দিবেন। প্রাইস অনলি 99 টাকা। আর এগুলো আপনারা নাইটি বলেন অথবা যে কোনো ড্রেসের সাথেই পরতে পারবেন। এগুলো হচ্ছে কি ট্যান্ডি ভিসকসের মধ্যে, মানে খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়াল, ঠিক আছে, খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়াল। প্যাডেড করাগুলো খুবই কম থাকে, যেমন এই যে এটাও প্যাডেড করা, হ্যাঁ এটাও প্যাডেড করা, ব্ল্যাক কালার শর্ট ইনার দেখেন, এগুলো অনেক সুন্দর। যেটাই নেবেন অনলি 99 টাকা, হ্যাঁ অনলি 99 টাকা। আর এগুলো অনেক ছোট ছোট জিনিস, অনেকে বলেন যে আপু এগুলো একটু আয়রন করে দেন, এটা আসলে পসিবল হয় না ডিয়ার। এটা একদম প্লেন ইনার, এই যে এগুলো আপনারা কামিজের সাথে চাইলে পরতে পারবেন। হ্যাঁ এগুলো অনেক ছোট ছোট, সেগুলো আয়রন করে দেওয়া পসিবল না। ওকে, এটাও সুন্দর। এগুলো হচ্ছে শর্টের মধ্যে, আমাদের কাছে খুবই লিমিটেড আছে ইনার। সো যার যেটা ভাল লাগে নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন। ওকে, ইনার যার কাছে যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন। ওয়াও, এটাও অনেক সুন্দর, সেটা একদম ওয়াইন কালার।
অনলি হচ্ছে গিয়ে 99 টাকা। হ্যাঁ, যেটাই নেবেন অনলি 99 টাকা। প্যাডেড করা নেন, যেটাই নেন অনলি 99 টাকার মধ্যে পেয়ে যাবেন। সাইজ মেনশন করে দিলে অনেক ভালো হয়, আমি বারবার বলতেছি। আপনারা যদি সাইজ মেনশন করে দেন যে আপু আমার এই সাইজের মধ্যে লাগবে, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে আরও ভালো মতো দিতে পারবো। হ্যাঁ, সেগুলো অনলি 99 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, অনলি 99 টাকায়। যেটাও একটা লং ইনার, এই যেটার বডি অনেক আছে, ঠিক আছে, এটার বডিও অনেক আছে। আর এটাও কিন্তু হাতা সহ একটা ইনার। এগুলো শুধু আপনারা টপসের সাথে না, কামিজ, লেহেঙ্গা বা যা কিছুর সাথেই পরেন না কেন অনেক কমফোর্টেবল, ঠিক আছে, অনেক কমফোর্টেবল। অ্যান্ড ইনারগুলো আসলে লাইভে দেখাইলে অনেক টাইম চলে যায়, সো that আমরা আসলে লাইভে ইনারগুলো দেখাইতে পারি না, আলাদা করে ভিডিও দিয়ে দিই। আপনাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস অনলি 99 টাকা। হ্যাঁ, প্রাইস অনলি 99 টাকা। ওকে, অনলি 99 টাকা। হ্যাঁ, যেটাই নেবেন অনলি 99 টাকা। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, হ্যাঁ সরি, এটা স্কাই কালারের মধ্যে, এটা আমার এখানে কালার এক্স্যাক্টলি আসতেছে না। সো যেই ইনারটাই নেবেন প্রাইস পড়বে মাত্র 99 টাকা। এই তো এই ভিডিওটা আর বেশি লং করবো না।